হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে খুব সুন্দর একটা গাউন বোরখা দেখাবো ম্যাচিং হিজাব সহকারে। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর হবে, কালার থাকবে টোটাল চারটা কালার থাকবে, সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন। এটা দুবাই চেরি ফ্যাব্রিক্সের উপরে থাকবে। খুব সুন্দর কুশি কাটার একটা বোরখা কিন্তু এটা, ডিজাইনটা অনেক সুন্দর হবে, স্টোনের শাইনিং দেখুন মাশাআল্লাহ, কুশি কাটার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। তো সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন। দেখুন এটা পার্পল কালারের উপরে, হাতার ডিজাইনটা দেখি, হাতার ডিজাইনটা দেখুন, এখানেও কিন্তু কুশি কাটার কাজ করা থাকবে, খুব সুন্দর। এটার সাথে ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন। হিজাবেও দেখুন সেম ডিজাইন কিন্তু হিজাবের মাঝেও পাবেন। পার্পল কালার, আরো অনেকগুলা কালার আছে। এখন আমরা দেখব সি গ্রিন কালার। দেখুন কালারগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর। সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন, বডি ফিফটি প্লাস থাকবে, দুবাই চেরি ফ্যাব্রিক্সের উপরে। এটা দেখুন প্রত্যেকটাই কিন্তু গোল্ডেন স্টোনের উপরে কুশি কাটার কাজ করা থাকবে। দেখুন এটা এটা কিন্তু ডিজাইন একটা, এটা কিন্তু কোটি হবে না, এটা একটা ডিজাইন। দেখুন এখান থেকে নেকের থেকে হয়েছে ডিজাইনটা, খুব সুন্দর। কুশি কাটার কাজটা কিন্তু একদম নিখুঁতভাবে করা, ফিনিশিংটা অনেক সুন্দর হবে। এটা গ্রিন কালারের উপরে দেখুন, হাতার মাঝেও সেম ডিজাইনটা থাকবে, সাথে ম্যাচিং করা একটা হিজাব পেয়ে যাবেন। তো এটার প্রাইস পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ। দুবাই চেরি ফ্যাব্রিক্সের উপরে প্রাইস পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ। সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন, টোটাল চারটা কালার থাকবে। তো এটা হচ্ছে মেরুন কালারের উপরে, দেখুন মেরুনটাও কিন্তু অনেক সুন্দর। এটা মেরুন কালারের উপরে, মেরুনের শাইনিংটা দেখুন, মেরুনের সাথে গোল্ডেন স্টোন, ওয়াও অসম্ভব সুন্দর কম্বিনেশন, খুব সুন্দর। কালারটাও অনেক সুন্দর, এটা ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন, হাতারটাও সেম ডিজাইন থাকবে। ব্ল্যাকটাও কিন্তু অনেক সুন্দর। দেখুন যারা ব্ল্যাক লাভার আপুরা আছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন একদম রিজনেবল প্রাইজের মধ্যে। গর্জেস ফুল পার্টি বোরখা মাত্র ষোলোশো পঞ্চাশ। দুবাই চেরি ফ্যাব্রিক্সের উপরে থাকবে, কুশি কাটার ডিজাইন করা থাকবে, স্টোনের কাজ করা থাকবে। দেখুন খুব সুন্দর একটা বোরখা মাত্র ষোলোশো পঞ্চাশ। হাতার মাঝেও সেম ডিজাইনটা থাকবে। এই যে দেখুন হাতার মাঝেও কিন্তু সেম ডিজাইনটা, সাথে ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন। আমরা আজকে টোটাল কালার দেখলাম চারটা, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমাদের আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।